মাগুরায় গত বছরের তুলনায় এবছর কমেছে দুর্গাপূজার মণ্ডপের সংখ্যা। গত বছর মাগুরায় 705টি মন্দিরে দুর্গাপূজা অনুষ্ঠিত হলেও এবছর তা কমে দাঁড়িয়েছে 558টি। আগামীকাল 9 অক্টোবর দেবীর বোধন আমন্ত্রণ অধিবাস দিয়ে শুরু হবে এই দুর্গাপূজা উৎসব। মাগুরায় চলছে শেষ সময়ের প্রস্তুতি। এই উৎসবকে ঘিরে মাগুরায় প্রতিমা তৈরি ও রং তুলিতে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। প্রস্তুত হচ্ছে পূজা মণ্ডপ। 9 অক্টোবর শুরু হয়ে 13 অক্টোবর বিজয় দশমী ও সিঁদুর উৎসবের মধ্য দিয়ে শেষ হবে হিন্দু ধর্মাবলম্বীদের সব থেকে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এবছর দেবী দুর্গা ঘোড়ায় করে পৃথিবীতে আসবেন আর যাবেন দোলায় চড়ে। মাগুরায় ছানাবাপুর বটতলা, বাটিকরাঙা সার্বজনীন দুর্গা মন্দির, নিতাই গৌরগোপাল সেবাশ্রম ও নতুন বাজার কর্মকার পাড়ায় প্রতিমা বানানো ও রং তুলিতে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। তবে কম সংখ্যক মন্দিরে পূজার আয়োজন করায় কিছুটা হতাশ প্রতিমা শিল্পীরা।
গেলবার দুর্গা পূজার কাজ করেছিলাম 8টা, এবার পূজা অনেকটাই কম। অনেক জায়গা আমাদের তো প্রথম সারিতে কোনো বায়নাপত্র যেটুকু ছিল অনেক জায়গা থেকে ফেরত আইছে। প্রথমে 4টে বায়না ফেরত আইছে যে আমরা পূজা করবো না, সেগুলো হচ্ছে না পূজা। এবার 6টা করতেছি, তবে পূজার সংখ্যা অনেকটাই কমছে অনেকটা অনেক জায়গা। আমরা ধরেন বছরকের একটা এই সময় একটা আপনার পূজাতে একটা ইনকামে থাকে, এটা দিয়ে কম বেশি লোকজনের টাকা দিয়ে নিজেদের পূজার আশ্রয় বাজার বাজার করি। এবার এমনি প্রতিমারও পয়সা নেই, পূজা কম সবাই করে, পূজা করবো না কোনো রকম পূজা করবো। দেখা যাচ্ছে যে প্রতিমা 40,000 50,000 বানাইছে, এবার দেখা যাচ্ছে 30,000 কিংবা 25,000 এরম ভিতরে প্রতিমা বানাই দিতে আসছে।
এদিকে মাগুরায় দুর্গাপূজা ও মন্দিরের নিরাপত্তার জন্য আনসার সদস্যের পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বী সাধারণ মানুষ পালাক্রমে মন্দির পাহারা দিচ্ছেন।
আমাদের মাগুরা জেলাতে শারদীয় দুর্গাপূজা 558টি দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। গতবার তুলনায় এবার একটু কম, গতবার প্রায় 700 পূজা অনুষ্ঠিত হয়েছিল। তো এই পূজা অনুষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন করবার জন্য জেলা প্রশাসক মহোদয় আমাদের সাথে বৈঠক করেছেন, আমাদের ডিআইজি পুলিশ মহোদয় খুলনা বিভাগের তিনি আমাদের সাথে বৈঠক করেছেন, বা পুলিশ সুপার মহোদয় বৈঠক করেছেন। আমরা আশা করছি এবং আমাদের বিভিন্ন রাজনৈতিক দল আমাদের সাথে বৈঠক করেছেন। আমরা আশা করছি আমরা অত্যন্ত সুন্দরভাবে জাঁকজমক সহকারে এই পূজাটা করতে সমর্থ হব।
নিরাপত্তার বিষয়টাও আমরা প্রত্যেক দিন আমরা নিজেরাই পাহারা দিই মন্দির বা এই প্রতিমা সমস্ত কিছু শান্তি সুন্দরভাবে। এবার প্রশাসনিক দিক দিয়ে আমাদের অনেক সহযোগিতা পাচ্ছি, নির্ভয়ে আমরা পূজাটা উদযাপন করবো এবার, এটাই আমাদের আশা।
আমরা পূজার নিরাপত্তা নিয়ে কখনো উদ্বিগ্ন না। মাগুরা নতুন বাজার স্মৃতি সংঘের এ যাবৎকালের রেকর্ড নাই যে এখানে কোনো দুর্বৃত্ত বা কোনো কেউ এসে আমাদেরকে অসহযোগিতা করছে। বরং বর্তমান যে গভর্নমেন্ট আছে তারা আমাকে বারবার মিটিংয়ে ডেকে, বিশেষত জাতীয়তাবাদী দল আমার মিটিংয়ে ডেকে এবং জামাত ইসলাম আমির সাহেবও আমাদেরকে আশ্বস্ত করছেন যে যে ধরনের সহযোগিতা আমরা প্রত্যাশা করি তারা সবই করতে রাজি আছে। সে কারণে আমরা নিরাপত্তা নিয়ে বিঘ্নিত না।
তবে আমরা বাঙালি, আমরা তাকে আনি, তাকে শ্রদ্ধা ভক্তি করি, আবার সে চলে যায়। আমাদের নিতাই গৌর গোপাল সেবা আশ্রমের শ্রী অঙ্গনে এই উৎসব প্রত্যেকবারের ন্যায় এবারও পালন করা হবে এবং সেই পালনে আমাদের ভগবতী দুর্গাকে আমরা যথাযথ সম্মান প্রদর্শন করব।
এছাড়া নিরাপত্তার ব্যাপারে আশ্বস্ত করেছে পুলিশ প্রশাসন ও স্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্বরা।
যে প্রতি বছরের ন্যায় মাগুরাতে এবারও সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ যে ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে এবং নিরাপত্তার জন্য জেলা পুলিশ মাগুরার পক্ষ থেকে আমরা কয়েক স্তরে পুলিশ নিয়োগ করব এবং অলরেডি করেছি। নিয়মিত পুলিশের পাশাপাশি ডিবি পুলিশ এবং সাদা পোশাকের পুলিশ নিয়োজিত থাকবে। পুলিশের পাশাপাশি সেনাবাহিনী ডিউটি করবে, টহল ডিউটি করবে এবং আনসার সদস্যরা অলরেডি তারা কিছু সংখ্যক পূজা মণ্ডপে তাদের সদস্যদের নিয়োগ অলরেডি করেছে এবং আরও করবে। এছাড়াও পুলিশ, সেনাবাহিনী, আনসার সদস্যদের বাহিরেও প্রত্যেকটা পূজা মণ্ডপের যে কমিটি আছে, ওই কমিটিদের পক্ষ থেকে স্বেচ্ছাসেবকদের একটা দল নিরাপত্তার জন্য থাকবে এবং তারাও অলরেডি ডিউটি করা শুরু করছে।
প্রতি বছরের মতো হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজা এবারও শান্তিপূর্ণভাবে পালিত হবে এমনটি প্রত্যাশা সকলের।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।